আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? সময় এখন দশটা বেজে সাতাশ মিনিট। সকাল দুঃখিত, বেলা একটার সময় বাইর হয়েছি দেশি বাইকারের উদ্যোগে তেঁতুলিয়া টু টেকনাফ একটি রাইডের আয়োজন করা হয়েছে। তো তেঁতুলিয়া টু টেকনাফ যাওয়ার জন্য শ্যামনগর থেকে বেলা একটার সময় বাইর হয়েছি আমি। সেখান থেকে এসে যশোরে আমাদের আরও কিছু বাইকার ভাইদের সাথে মিলিত হয়েছি। তো সব মিলিয়ে আমরা এখান থেকে নয়টি বাইক একসাথে মিলিত হয়ে যাচ্ছি তেঁতুলিয়ার উদ্দেশ্যে। তেঁতুলিয়া থেকে বাংলাদেশের স্বাধীনতার তিপ্পান্ন বছর বয়সে তিপ্পান্নটি বাইক নিয়ে আমরা রাইড করব টেকনাফের উদ্দেশ্যে, বাংলাদেশের এক প্রান্ত থেকে অন্য প্রান্ত পর্যন্ত। তো যাই হোক, আজকের রাইডটা সম্পূর্ণ হচ্ছে রাত্রেবেলা। তো এখন বাজে দশটা আঠাশ মিনিট। এখন আমরা অবস্থান করছি পাবনা। পাবনা থেকে এখন আছি নাটোরের পথে। তো পঞ্চগড় তেঁতুলিয়া পৌঁছাতে আমাদের বেলা আটটা থেকে নয়টা বাজবে আমরা আশা করছি। তো বেলা একটা থেকে সকাল নয়টা পর্যন্ত একটানা রাইড হবে। তো আশা করি সবাই সাথে থাকবেন এবং পাশে থাকবেন, এবং ভিডিওটি দেখার পরে অবশ্যই শেয়ার করে অন্যদেরকেও দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ।